Class 7 Kose Dekhi 11.2 page number 145, 9 number থেকে অঙ্ক করব। 1 থেকে 8 পর্যন্ত অঙ্ক আগে হয়ে আছে, এখন আমি 9 নাম্বার থেকে অঙ্কগুলো করব। প্রথম অঙ্ক, কোনো দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল এইটা হবে তা নির্ণয় করি। এটা হচ্ছে ভগ্নাংশের বর্গমূল। চলো আমি সুন্দরভাবে বুঝিয়ে করে দিচ্ছি। এই সংখ্যাটাকে বর্গমূল করলে হয়ে যাবে। আমি দুটো নিয়মে বর্গমূল শিখিয়েছি, এটা ভাগ প্রক্রিয়াতে করব, তারপর একটা সহজ নিয়মও শিখিয়ে দেবো, কিন্তু করতে হবে ভাগ প্রক্রিয়াতে। বেশ, প্রথমে দুটো করে দাগ দিলাম, উপরে একটা দাগ দিয়ে নিলাম। এখানে থাকছে একটা সংখ্যা, একের সঙ্গে এক গুণ করলাম হচ্ছে 1, বিয়োগ করলাম 0 হচ্ছে, 10 নামলো, এখানে একটা দাগ দিলাম, একে ডবল বসিয়ে দিলাম, 2 হলো। এখানে এমন একটা সংখ্যা বসাবো, এটা চেয়ে কম হবে বা সমান হবে, কিন্তু দেখো যাচ্ছে না। এখানে যদি 1 বসাই তাহলেও কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে এই দশমিকটা এবার দিয়ে নেব, তারপর একটা শূন্য দেব, শূন্য দেওয়ার পর একটা শূন্য এখানেও দিয়ে নেব। এবার এই যে 25 আছে সেটাকেও নিচে নিয়ে চলে আসবো। এখানে এমন একটা সংখ্যা দেব, সেই সংখ্যা দিয়ে গুণ করলে এটা মিলে যাবে। তাহলে আমি 5 দিচ্ছি, 5-এর সঙ্গে গুণ করলাম 5 5 25 হয়ে গেছে, ঠিক আছে। এই 5টাকে আমি এখানে দিয়ে দেব, হয়ে গেল। তাহলে এখানে লিখতে হবে যে অতএব সংখ্যাটি হলো বা নির্ণয় সংখ্যাটি হলো সংখ্যাটি হলো মানে দশমিক, ঠিক আছে? এইরকমভাবে একটা ছোট্ট নিয়ম আছে, সেটাকেও তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, কিন্তু এই নিয়মে অঙ্কটা করতে হবে। এই সংখ্যাটা লিখলাম, দশমিক আছে, দশমিককে তুলে দেওয়ার জন্যে 1 লিখলাম, আর যটা শূন্য আছে এই সংখ্যা আছে তটা শূন্য বসিয়ে দিলাম। এই সংখ্যাটা বর্গমূল, বর্গ করতে গেলে এই সংখ্যা যদি বর্গ করো তাহলে হবে কত? চলো আমি এখানে করিয়ে দেখাচ্ছি, কিন্তু হবে তো এইরকমই, ঠিক আছে? তো প্রথমে 1 দিলাম, 1 দিলাম, 1 দিলাম, তারপর 10 নামলো, একের ডবল 2 বসালাম, ঠিক আছে? তো কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, শূন্য বসিয়ে দিলাম, শূন্য নেই, এখানে 25 বা 25 নেমে গেল, এ শূন্য এখানে হলো 5 দিয়ে যাচ্ছে, সেম নিয়ম। তাহলে এটা এরকম হয়ে গেল, 105 হলো এখানে। তাহলে 105 আমি লিখলাম। আর এই যে 10,000 আছে, 10,000-এর বর্গমূল হচ্ছে দুটো শূন্য বাদ দিয়ে দাও, সমান, এবার দশমিক লিখে দাও, দেখো উত্তর হয়ে গেল। এটা করলেও হবে, কিন্তু তোমাদেরকে এই নিয়মটাই করতে হবে, এই নিয়ম করতে গেলে হবে না। বেশ, আশা করি বুঝে গিয়েছো। 10 নম্বর, এটা তো 9 নম্বর হলো, 10 নম্বর 0.75 এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার বর্গমূল 2 হবে তা লিখি, তা নির্ণয় করি। তো 2-এর বর্গ কত আগে দেখি, ঠিক আছে? বর্গমূল সমাধান হচ্ছে 2 এর বর্গ হলো 2 তার স্কোয়ার সমান 4। এই সংখ্যা, তাহলে এই সংখ্যা থেকে ওই যে 0.75 আছে ওইটা বিয়োগ করে দিই। অতএব সংখ্যাটি হবে 4 মাইনাস 0.75, এটা বিয়োগ করো। বিয়োগ আলাদা জায়গায় করে নাও। তাহলে এখানে আসছে 5 এলো, হাতের 1 এলো, 2 দশমিক এই সংখ্যাটা, ঠিক আছে, সমান 3.25। এটা হলো উত্তর। 11 নম্বর, 48.09 থেকে কোনো দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল 5.7 হবে তা নির্ণয় করি। তাহলে প্রথমে 5.7 এর বর্গ করে নাও, এর বর্গ সমান এটা গুণ করি, গুণ করে নাও এই আলাদা জায়গায়, 7 7 49, হাতে 4, 5 7 35 আর 4 39, ঠিক আছে? গুণ 5 7 35-এর 5, হাতে 3, 5 5 25 আর 3 28, সমান হলো 9 4, তাহলে 8 1 9, 8 3 11, 1 12, আর এখানে 3, এটা হলো, ঠিক আছে? এটার সঙ্গে এটা গুণ করলে এটা, এবার দুই ঘর পর দশমিক, এখানে দশমিক হলো। এবার ওই সংখ্যা, এই যে 48.09 আছে, ওই সংখ্যা থেকে এটা বিয়োগ করে দাও, তাহলে হয়ে যাবে। অতএব সংখ্যাটি হবে 48.09 মাইনাস সমান, এখানে বিয়োগ করি, 0, 10 থেকে এইটা হচ্ছে দশমিক দিলাম, হাতের 1 এলো, তাহলে এখানে 3 হয়ে গেল, 5 হচ্ছে 1, উত্তর হচ্ছে 15.6 অ্যান্সার, এটা উত্তর, ঠিক আছে? বেশ, কোনো সময় এরকম করলে ঘেড়ে দেবে, নাহলে এই অঙ্কের সঙ্গে ইয়ে হবে। বেশ, আর খাতা নষ্ট করবে না, সব সময়তে খাতা বাঁচিয়ে বাঁচিয়ে লিখবে, যেটুকু জায়গা পাবে সেখানে অঙ্ক করবে। 12 নম্বর, তো সংখ্যা থেকে কোনো ক্ষুদ্রতম দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে 6 দশমিক স্থান পর্যন্ত তা নির্ণয় করি। একটা, দুটো, তিনটে। প্রথমে শূন্য দিলাম, শূন্য দিলাম, শূন্য দিলাম, নো প্রবলেম, ঠিক আছে। দশমিক দিলাম, তারপর আবার শূন্য দিলাম, শূন্য, ঠিক আছে। যেহেতু দুটোই শূন্য আছে শূন্য দিলাম, তো শূন্য সঙ্গে বাস। এবার দাগ দিই, এখানে আছে এইটা করব, এইগুলো হয়ে গেল। তাহলে আমি যদি এক দিই, এক দিয়ে করছি, একের সঙ্গে এক, এইটা নেমেছে, এক হলো, তাহলে দুই হচ্ছে। বেশ, এবার
চাবি কি হলো?
বেশ, এবার নিচে এটা নামলো, এটা ডবল বসালাম, এখানে কি দিয়ে দেব, যদি 4 দিই, 4 যদি দিলাম তাহলে হবে না, 4 সরি, 4 দিয়ে তো হবেই না, হয় 2 দিয়ে যাবে, তাও যাবে না, 8 দিয়েই যাবে। তো 8 দিয়ে গুণ করো, 8 8 64, 4, 8 9 16, 8 6 22। তো এখানে 8 দিয়ে দাও, এখানে 4 নামলো, এটা অবশিষ্ট থাকবে। এখানে বলে দিয়েছে কোন ক্ষুদ্রতম দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগ একটি পূর্ণ সংখ্যা হবে, তাহলে এইটা বিয়োগ করতে হবে। উত্তর হচ্ছে এইটা। এবার লিখতে হবে, অতএব আমি এখানে লিখছি শূন্য, এখানে 6 দশমিক পর্যন্ত বলেছে, 6 দশমিক। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা সংখ্যা, এই সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং এই যে সংখ্যা আছে ওই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করতে হবে। 0.1, দুটো, তিনটে হলো থেকে এই সংখ্যা 0.12345, তারপর 4 বিয়োগ করতে হবে। বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, বেশ। 13 নম্বর, 6-এর বর্গমূল করতে হবে, 2 দশমিক পর্যন্ত যেতে হবে। তো আমি 6 লিখলাম, দশমিক লিখলাম, 2 দশমিক যেহেতু বলবে তখন তুমি 6টা শূন্য দেবে, ঠিক আছে। যদি 3 দশমিক বলতো তাহলে 8টা শূন্য দেবে, 1 2 3। বেশ, দাগ দিতে পারো, ঠিক আছে। প্রথমে আমার কয় দিয়ে যাচ্ছে, 2 দিয়ে যাবে, 2 4 হলো, বিয়োগ করো, 2 নামছে, তারপর দশমিক দিয়ে দিলে দুটো শূন্য নেমে গেল, ডবল বসাও। এবার 5 দিয়ে যদি দাও বেশি হয়ে যাবে, 4 দিয়ে দাও। দেখি 4 দিয়ে 4 4 16, 4 4 16, 4 4 16, 4 4 16কে 17, 176। ঠিক আছে, এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে 4 2 1। আবার দুটো শূন্য নামলো, এই 4টা এখানে দিলাম, 24-এর ডবল হয়ে গেল 48। এবার কয় দেব? 5 দিয়ে আবার 4 দিয়ে দাও, তাহলে 4 দিয়ে করছি, 4 4 16, 6, হাতে 1, 4 8 32 আর 1 33, হাতে 3, 4 4 16 আর 3, 16 আর 3 19, 4 6 5, না 4, বেশ 464 হচ্ছে। তাহলে এই 4টাকে আবার এখানে দিলাম, এবার দুটো শূন্য আবার নিচে নিয়ে এলাম, এটা ডবল এখানে বসাবো, তাহলে 2 8 8। এবার কয় দিয়ে দেব? 9 দিয়ে যাবে, তো 9 9 81, হাতে 8 থাকছে, 8 9 72, 72 আর 8 80, 8 থাকলো, 8 9 72 আর 8 80, 8 দুগুণে 16, ও সরি, 8 9 72, 8 9 9, 9 দুগুণে 18, 18, ভুল হচ্ছে নাকি? 18 আর 8 26, বিয়োগ করো, তাহলে হলো 9 0, এখানে 10 হয়ে গেল, ঠিকই আছে। তো এরকম আসার পর এটা বিয়োগ করলে এখানে 1 এলো, তাহলে 10 থেকে 9 হলো, 3 হলো, 0 হলো, 2 হলো, ঠিক আছে। এখানে 9 বসিয়ে দিলে তো এখানে 2 দশমিক, এখানে কত বলেছে 6 দশমিক পর্যন্ত, তো 6 দশমিক তখন তোমার প্রায় হবে, এটা সম্পূর্ণ মিলবে না, অতএব এখানে লিখে দিচ্ছি সমান 2.45 লিখবে, ঠিক আছে, 5, এটাই হবে অ্যান্সার। এভাবে সব করে নেবে। যখনই দেখবে এখানে 5-এর বড় হয়ে গিয়েছে তখন একটা সংখ্যা বড় করে দেবে, আর যখন দেখবে 5-এর নিচে চলে এসেছে তখন যেটা আছে সেইটা দেবে, ঠিক আছে। বাকি অঙ্কগুলো আমি পরের ভিডিওতে করছি।